সুপ্রিয় ভিউয়ার্স, কোয়ালিটি প্রোগ্রেসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকের টপিক হচ্ছে how to be master in quality control. Quality control বা এই quality assurance, garments manufacturing, apparel manufacturing A quality control expert expert হওয়ার জন্য বা how to be master in quality control হওয়ার জন্য যা বিষয় রয়েছে, আপনি কিভাবে মাস্টার হবেন, কিভাবে এক্সপার্ট হবেন ইন কোয়ালিটি কন্ট্রোলে, সেই সব কিছু নিয়েই হচ্ছে আজকে ভিডিওটা। তো এই গার্মেন্টস ম্যানুফ্যাকচারিং এ কোয়ালিটি কন্ট্রোল বা কোয়ালিটি বলি বা কিউএ বলি, এটা হচ্ছে একটা টিম, যেটা হচ্ছে as a part of Q M S, quality management system একটা পার্ট। যদি আমরা বলি যে কোয়ালিটি ম্যানেজমেন্ট সিস্টেমের চারটে এলিমেন্ট আছে, আর তার মধ্যে quality planning, quality control, quality assurance and quality plan, improvement plan. So এই যে চারটা আছে, চারটা মিলে কিন্তু কোয়ালিটি ম্যানেজমেন্ট সিস্টেম এবং তার মধ্যে হচ্ছে কোয়ালিটি কন্ট্রোল একটা পার্ট। তো এই কোয়ালিটি কন্ট্রোল মেইন কনসার্ন হচ্ছে যে মিট the customer expectation. প্রত্যেকটা স্টেজে যে কাস্টমার এক্সপেকটেশন বা রিকোয়ারমেন্ট আছে, রিকোয়ারমেন্ট এটা কাস্টমার রিকোয়ারমেন্ট হতে পারে বা একটা অর্গানাইজেশন ইন্টারনাল রিকোয়ারমেন্ট হতে পারে। এই দুইটা রিকোয়ারমেন্ট যখন ম্যাচ হয় তখনই কিন্তু এই কোয়ালিটি কন্ট্রোলের যে নিড অ্যান্ড এক্সপেকটেশন সেটা ফুলফিল হয়। সো অ্যাজ এ মাস্টার অথবা এক্সপার্ট অফ কোয়ালিটি কন্ট্রোল হিসেবে আপনার যেগুলো শিখতে হবে, ফার্স্টলি হচ্ছে আপনাকে প্রোডাক্ট বেস নলেজ নিতে হবে। সাপোজ নিট প্রোডাক্টে কিভাবে হ্যান্ডেলিং করতে হয়, একদম নিট প্রোডাক্টের inspection procedure, fabric inspection procedure, তারপর হচ্ছে সেটা relaxation process, spreading process, lay process, cutting process, সেটা সুইংয়ে কীভাবে হ্যান্ডেলিং করবে সেটা ইন্সপেকশন প্রসেস। সেমভাবে ওভেন, ওভেন তার মানে আমরা যদি প্রোডাক্টের ক্যাটাগরি করি তাহলে নিট, ওভেন, জ্যাকেট, এটা যেরকম একটা ক্যাটাগরি করা যায়। আর তারপর হচ্ছে পিপি, সেম ভাবে হচ্ছে টপ বটম করা যায়। হ্যাঁ, তো এই যে নানা ধরনের যে ক্যাটাগরিজ গুলো আছে, সো এই প্রোডাক্ট বেস নলেজটা লাগবে। একটা প্রোডাক্ট কিভাবে নানা স্টেজে তার কোয়ালিটি কনফর্মিটি করা হয়, এই স্টেপগুলো সম্বন্ধে স্টাডি করতে হবে to be master and quality control expert হিসেবে। সো একটা প্রোডাক্টের লেআউটটা কেমন হয় এবং লেআউটের সময় কোন প্রোডাক্টের ক্ষেত্রে কি ধরনের মেশিন ইউজ করতে হবে, কোন প্রোডাক্টের ক্ষেত্রে কাটিং, স্টোর, সুইং, ফিনিশিং, এই স্টেজগুলোতে কি ধরনের ইনিশিয়েটিভ নিতে হবে এই প্রোডাক্টের স্ট্যান্ডার্ডটা মেনটেন করার জন্য, সেগুলো জানতে হবে। তো এটা হলো একটা স্টেপ, এটা হচ্ছে ফার্স্ট স্টেপ। পরের স্টেপগুলো নিয়ে বলি। ফার্স্ট স্টেপে হচ্ছে বলতেছে যে প্রোডাক্ট বেস স্কিল, দেন হচ্ছে ম্যানুফ্যাকচারিং কন্ট্রোল প্ল্যান সম্বন্ধে আপনার ধারণা রাখতে হবে যে এক একটা প্রোডাক্ট ওয়াইজ বা স্টাইল ওয়াইজ নানা স্টেজে তার কিভাবে হচ্ছে কোয়ালিটি কন্ট্রোল এনশিওর করা যায়, সেই যে প্ল্যানটা আছে বা সেই স্টেপগুলো সম্বন্ধে ধারণা রাখতে হবে। এক কথায় যদি বলি যে কোম্পানির যে প্রসেস ফ্লো চার্টগুলো রয়েছে, যে স্টোরে ফ্লো চার্ট, কাটিং এ ফ্লো চার্ট, সুইং এ ফ্লো চার্ট, বা একটা স্টাইল রিলেভেন্ট যেটা ম্যানুফ্যাকচারিং কন্ট্রোল প্ল্যান এমসিপি, সেটা সম্বন্ধে আপনার ইন ডিটেলস ধারণা থাকতে হবে। এটা হচ্ছে একটা পার্ট। সো এটা হচ্ছে সেকেন্ড, যে ফার্স্ট আপনাকে প্রোডাক্ট বেস নলেজ নিতে হবে, সেকেন্ড হচ্ছে manufacturing control plan base knowledge নিতে হবে। তারপর হচ্ছে আরো কিছু স্পেশাল স্কিলের মধ্যে অন্যতম হচ্ছে কাস্টমার রিকোয়ারমেন্ট, কাস্টমার যে এসওপি গুলো আছে সেই সম্বন্ধে আপনাকে ধারণা নিতে হবে। এক একটা কাস্টমারের এক এক ধরনের requirement, but most of the কাস্টমারের যদি কোয়ালিটি রিকোয়ারমেন্টের কথা বলা হয়, এইট্টি পার্সেন্ট কোয়ালিটি রিকোয়ারমেন্ট হচ্ছে সব কাস্টমার ক্ষেত্রে সেম। সো আপনার যেটা এনশিওর করতে হবে, আপনি যে প্রোডাক্ট হ্যান্ডেলিং করবেন সেই প্রোডাক্টের যে কাস্টমার রিকোয়ারমেন্ট কি, কাস্টমার রিকোয়ারমেন্ট বলতে যে শুধু স্যাম্পল, তার ট্রিম স্কার্ট, টেক প্যাক সেগুলাই না, তার নিজস্ব এসওপি আছে, স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিউর আছে ওই কাস্টমারের কোয়ালিটি কন্ট্রোলের ক্ষেত্রে, সেগুলো সম্বন্ধে আপনার ধারণা থাকতে হবে। কাস্টমার how to measure, কিভাবে একটা প্রোডাক্টের মেজারমেন্ট করতে হবে সেই সম্বন্ধে আপনার ধারণা থাকতে হবে। তো এই যে মাস্টার বা এক্সপার্ট হওয়ার জন্য গার্মেন্টস ম্যানুফ্যাকচারিং এ যে তিনটা কথা আমি অলরেডি শেয়ার করলাম আপনাদের সাথে। ফার্স্ট হচ্ছে একটা প্রোডাক্ট বেস নলেজ লাগবে আপনার, সেকেন্ড হচ্ছে ম্যানুফ্যাকচারিং কন্ট্রোল প্ল্যান সম্বন্ধে ধারণা থাকতে হবে, তারপর হচ্ছে আপনার ধারণা থাকতে হবে একটা কাস্টমারের যে rules, regulations, requirement, standard operating procedure, সেগুলো সম্বন্ধে আপনার ধারণা থাকতে হবে। তারপর হচ্ছে এজ এ টেকনিক্যাল এক্সপার্ট হিসেবে আরো কিছু ধারণা আপনাকে স্কিল নিতে হবে, যেগুলো হচ্ছে আপনার কাজ করার সময় যেগুলো আমরা শিখি বা লার্ন করি। সাপোজ হচ্ছে একটা প্রোডাক্টের মেজারমেন্ট এনশিওর করার জন্য এটার রিল্যাক্সেশনটা কেমন হওয়া উচিত, এটা স্প্রেডিং কাটিংটা কেমন হওয়া উচিত, বা সুইং অ্যালাউন্স কেমন দেওয়া উচিত, বা এটার শ্রিঙ্কেজের উপর বেস করে সেটার কিভাবে প্যাটার্ন অ্যাডজাস্টমেন্ট করতে হবে সেই বিষয়গুলা, এবং সুইং এ কিভাবে এই ফেব্রিকের টাইপস অনুযায়ী কি ধরনের ফোল্ডার গেজ বা হ্যান্ডেলিংটা কেমন করা উচিত, এই বেস যে নলেজগুলো বা একটা প্রোডাক্টের টেকনিক্যাল যে কিছু নলেজ আছে প্রোডাক্ট বেস, সেগুলো সম্বন্ধে আপনার ধারণা নিতে হবে। যেগুলো হচ্ছে একটা প্রোডাক্টের টেকনিক্যাল যে ইস্যুগুলো থাকে, যেমন স্যাম্পলের সাথে একটা প্রোডাক্টের মিটের নানা ধরনের শেপ, নানা ধরনের মেজারমেন্ট অ্যাডজাস্টমেন্ট, নানা ধরনের ফিটিংস, তারপর নানা ধরনের কোয়ালিটি ইস্যু যেগুলো আছে সেগুলো ট্রাবল শুটিং করতে হয়। সেই ক্ষেত্রে যদি বলতে চাই, একটা প্রোডাক্টের টেকনিক্যাল নলেজ এবং প্রবলেম সলভিং স্কিলটা হচ্ছে আপনার থাকতে হবে। যেটা কাস্টমার রিকোয়ারমেন্টের পরে স্কিলটাই যদি বলি, সেটা হচ্ছে প্রবলেম সলভিং স্কিল, যে আপনাকে রুট কজ অ্যানালাইসিস সম্বন্ধে ভালো কনসেপ্ট থাকতে হবে, five analysis, fishbone analysis, তারপর যে schedule process control, seven Q C tool সম্বন্ধে ধারণা থাকতে হবে। আপনার একটা প্রোডাক্টের ক্যাপা, তারপর পেপ, সেগুলো সম্বন্ধে হচ্ছে আপনার ক্লিয়ার গাইডলাইন থাকতে হবে। সো এই স্কিলগুলো হচ্ছে আপনাকে কোয়ালিটি কন্ট্রোলের মাস্টার এবং এক্সপার্ট করবে। সো চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।